এই যে খাইলে জুস, না খাইলে আফসোস, তারপর হবে লেমন জুস, তোমাকে তোমাকে মজা, সুষণ সুষণ মজা, রসমালাই রসমালাই।
জিনিসের দাম কেমন এই হাটে? খুবই সস্তা, তাই না? অন্যান্য হাটের তুলনায় বালিরটেক হাটে জিনিসের দাম সস্তা।
বালিরটা শনিবার বুধবার।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বালিরটেক হাটে। আজকে এই হাটটি আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে share করব এই হাটে কি কি আছে। তো আমার ভিডিওটি দেখতে থাকুন।
এই যে খাইলে জুস, না খাইলে আফসোস, তারপর হবে লেমন জুস, তোমাকে তোমাকে মজা, সুষণ সুষণ মজা, রসমালাই রসমালাই। কিরে কত জল খাইলে জুস, না খাইলে আফসোস, তারপর হবে লেমন জুস। না ভালো না হলে দাম নাই, খাইয়া দাম
শরবত কত করে?
মাত্র দশ টাকা করে। হারসেল লাগাইছি আজকে লেবু শরবত, ট্যাঙ্কের শরবত দশ টাকা করে আজকে।
লেবুর শরবত।
আজকে ট্যাঙ্কে দশ টাকা লাগামু।
আদা কত করে কেজি ভাই?
আদা ভাই আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর এমনি ভালো বলে এটা তো মনে হয় একটু ই হয়ে গেছে। যাক, ঈদের টাইম একটু কম দামি আছে। আশি টাকা কেজি আদা। আর রসুন?
রসুন একশো বিশ টাকা, দেশাল রসুন।
রসুনে তো কোনো সমস্যা নাই, ভালো রসুন না?
রসুন একদম ভালো,
বিক্রি কেমন হয়েছে হাটে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
অনেক সবজি উঠছে হাটে। লাউ কত করে?
লাউ বিশ টাকা পিস।
লাউ তো সস্তা। এটা কি বলে?
ডেগা কয়।
কত করে কেজি লাউ? কত করে?
চল্লিশ টাকা, বিশ টাকা, যে কাছে যা রাখা যায়।
কচু কত করে?
বিশ টাকা টি লতি হলো ষাট টাকা কেজি, দশ টাকা কেজি,
পুঁই শাক দশ টাকা কেজি। এটা কি কমলি শাক?
কমলি শাক তিনটা বিশ টাকা,
কত করে? লাল শাক?
কাঁচা চারটা বিশ টাকা,
আর এখানে হচ্ছে
লাউ শাক হলো পনেরো টাকা টি।
এটা কি মিষ্টি কুমড়োর নাকি?
না এটা পাইনা কপি।
সব কিছু তো সস্তা।
সস্তা একবারে হারে।
বিক্রি কেমন হইতেছে
আজকে একটু কম আর কি, আজকে একটু।
ভাই? টমেটো কত করে কেজি? পঞ্চাশ টাকা। আর এই করলা? আর তো শেষ আইটেম না? বেচা কিনি কেমন হয়েছে ভাই? বেগুন কত করে?
বেগুন বেগুন চল্লিশ টাকা।
বেগুন কত? চল্লিশ টাকা কেজি। আর এই ধুন্দল?
ধুন্দুল হলো আপনার চল্লিশ টাকা।
সবই চল্লিশ।
হ্যাঁ, পটল ষাট টাকা।
পটল?
কিনেটা এটা।
দাম তো কমই আছে না?
হ্যাঁ, নিয়ন্ত্রণ আছে দাম।
সবজি কি এলাকার সবজি নাকি না দূর থেকে আনেন?
এলাকার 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 সবজি।
বিক্রি কেমন হইতেছে?
বিক্রি নাই, না খেয়ে মরি আমরা এখন।
ঈদের টাইম তো, এর জন্য হয়তো হাট মিলে না এরকম।
না না খেয়ে মরতেছি অনেক কিছু দিতে নাকি।
তারা কত করে আঙ্কেল? বিশ টাকা আটি। আর এগুলো কি বলে? এটা কত করে আছে? তিরিশ, চল্লিশ টাকা কেজি। এটা
বিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি করলা,
আর ঢেঁড়স?
বিশ টাকা, বিশ টাকা কেজি, বিশ টাকা।
সবজির দাম কমই আছে একটু।
কমই আছে।
হ্যাঁ, বিক্রি কেমন হইতেছে? শেষ তো হাট না? হাট শেষের দিকে। এই বালিরটেক হাটের জিনিসের দাম খুবই কম, মানে আমি অবাক হয়ে গেছি এখানে আসার পরে। হ্যাঁ, জিনিসের দাম কেমন এই হাটে? খুবই সস্তা, তাই না? অন্যান্য হাটের তুলনায় বালিরটেক হাটের জিনিসের দাম সস্তা।
টাকা বিশ টাকা কেজি।
লেবু বিশ টাকা হালি ও কেজি।
হ্যাঁ, বিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা কেজি।
আম কত আম?
আম হইলে চল্লিশ টাকা কেজি।
এটা কি আপনি নিজের গাছের আম?
না, এটা দেশি আম, আমার নিজের না, আমার এক সাথীকে বিক্রি করার জন্য দিছে। না, চল্লিশ টাকা একই দাম।
বেগুন কত করে কেজি?
বেগুন চল্লিশ টাকা, চল্লিশ।
আর কাঁচামরিচ,
কাঁচামরিচ চল্লিশ,
আলু,
আলু বিশ টাকা,
পেঁয়াজ
পেঁয়াজ পঞ্চান্ন টাকা, শুকনা মরিচ তিনশো টাকা কেজি, একদমই ঠিক।
কেজি একদম এগুলো। আর রসুন?
রসুন একশো বিশ, একশো চল্লিশ।
জিনিসের দাম তো খুবই সস্তা।
হ্যাঁ, এই সিজনে আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
বিক্রি কেমন হইতেছে?
আর শনিবারে আজকে কাস্টমার কম, বুধবারে বেশি হয়, শনিবারে কম হয়।
কাস্টমার কম আজকে, বুধবারে বেশি মানুষ হয়।
হ্যাঁ, বুধবার মানুষ বেশি হয়।
বুধবারে বেশি হওয়ার কারণ কি?
বুধবারে হলে দূরে থেকে যারা দূর অঞ্চলে থেকে আসে এই জায়গায় পাইকারি নেওয়ার জন্য আসে।
হ্যাঁ, মানে শনিবারে কি অন্যান্য জায়গায় হাট থাকে এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, শনিবার অন্য অন্য জায়গায় হাট থাকে, যার কারণে শনিবার হাট কম হয়, বুধবারে বেশি হয়।
কত করে এই কালার কেন পাকছে নাকি এগুলো? পাকে না এগুলো। আর মরিচ কত করে কেজি? এত সস্তা মরিচ। কি মরিচ এটা? বিন্দু মরিচ। সব কিছুর দামই তো অনেক কম, তারপর তো কাস্টমার নাই। ভাই লেবু কত করে হালি? হালি কত করে হালি? এখানে লেবুর কেজি হচ্ছে বিশ টাকা কেজি, আর হালি হচ্ছে পাঁচ টাকা হালি। কয়টা কেজি হয়?
পাঁচ হালিতে কেজি হয়। এগুলোকে কিনে আনছেন? অনেক সস্তা লেবু। আঙ্কেল, বেগুন কত করে?
দশটা বেচতেছি, দশ।
দশ। পোকা নাই?
একটা পোকা নাই, ওষুধ খেয়ে
এগুলোকে আপনি নিজের গাছের?
না, কিনা কিনা ক্ষতি এবার লাগছে, ক্ষতি হইতেছে না। কেনা হইলে তোমার ষোলো টাকা কেজি।
আঙ্কেল, ধুন্দুল কত করে? আর লতি তিরিশ টাকা কেজি। সব কিছু তো সস্তায় অনেক। আর এগুলো আটি করা না? মিষ্টি কুমড়ো কত টাকা কেজি?
কেজি নেবেন? কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। আর এ কাঁকরোল,
আর ষাট টাকা কেজি।
টমেটো
টমেটো বেশি ভাই পঞ্চাশ বেশি ভাই।
সস্তা সব কিছু। আলু কত করে?
আলু বেশি বাইশ টাকা, পঁচিশ টাকা,
পেঁয়াজ
পেঁয়াজ পঞ্চাশ।
বিক্রি কেমন হয় হাটে? খুব দুঃখজনক ব্যাপার, জিনিসের দাম খুবই সস্তা, তারপরে কাস্টমার নাই।
একশো সত্তর টাকা পর্যন্ত।
এইটা কত? এটা কাঁঠাল
ওই কাঁঠাল তো কইল আপনার দাম নেব নব্বই টাকা।
আপনার নিজের কাছে না নাকি না?
না কিনা ও জোড়ার একটা বেচলাম, হয়তো উনিশ আর বিশ হইতে পারে।
কাঁঠালের ফুল সিজন এখন কাঁঠালের।
আগই গুলি যেটা আগই সেটি হলে পাকা
আর কলা কত করে হালি এগুলো?
কলা কুড়ি টাকা নিয়ে রাখুন দিব।
কি কলা এগুলা?
এটা চাম্পা কলা, সেমি চাম্পা, এটা সবজি কুড়ি টাকা
এটা হচ্ছে চাম্পা কলা, এটা সবজি কলা,
সবজি, এটা সাগর,
এটা সাগর কলা। সব কিছু দামই তো সস্তা।
এটা পনেরো টাকা দিয়ে রাখুন যাইব, এটা কুড়ি টাকা দিয়ে রাখুন।
এটা পনেরো টাকা হালি। বালিরটেক হাটে আসলে জিনিসের দাম খুবই সস্তা, তারপরেও কাস্টমার নাই আজকে, মানে ওইরকম কোনো কাস্টমারই নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই আপনার দোকানে সব ধরনের ফল দেখতে পাচ্ছি, এগুলো কোনটার দাম কিরকম?
হ্যাঁ,
এই কলাগুলো কত করে হালি?
কলা বড় ভাই, এটা হলো সবজি কলা, তিরিশ টাকা বেশি, সর্বনিম্ন হলো পঁচিশ, আর বড় গুড়া বেশি চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ,
মানে তিরিশ থেকে চল্লিশ টাকা।
চল্লিশ পর্যন্ত বড়।
হুম,
আবার আপনি পঁচিশ থেকে বিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত এগুলো সেই বড়োর মধ্যে যায়, ছোটো একটু মানে উনিশ বিশ তো কথা হচ্ছেন।
বড় মধ্যেই। হ্যাঁ হ্যাঁ। এই মালটাগুলো কত?
মালটাগুলা কেজি বেশি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এটা কি কমলা?
এটা কমলা, এটা আড়াইশো টাকা বেচলাম।
কত? আড়াইশো টাকা কেজি কমলা। আর যে আনার,
বেদানা চারশো টাকা, খালাই করা ষাট টাকা, দশটা সবজি কলা।
আঙ্গুর কত?
আঙ্গুর বড় ভাই বর্তমানে চারশো।
চারশো টাকা। বেল কি কিনা নাকি আপনার?
বেল আমরা এই যে গৃহস্থের কাছ থেকে কিনা কিনে বেশি।
বেল কত?
বেল তিনটা ধরেন আপনি একশো একশো বিশ টাকার উপরে গেলে
তিনটে একটা একদম,
হয় এরমই ধরেন একশো নিচে বিক্রি করুন না, কিনা বেশি।
মানে কিনা বেশি হয়, এটা তো ওরকম নাই কারো কাছে। আপেলগুলো কত করে?
আপেল ওইটা দুইশো পঞ্চাশ, এটা তিনশো, আর ওই বড়টাও তিনশো।
দুইশো পঞ্চাশ তিনশো এর মধ্যে আছে।
খেজুর আছে সর্বনিম্ন দুইশো, আর হলো ওইটা সাড়ে চারশো থেকে পাঁচশো, সাড়ে চার থেকে পাঁচশো।
এটা কত? আর এটা দুইশো,
হ্যাঁ, এটা না, ওইটা একটা দামি, দুইশো টাকা ওই যে ওই বস্তায়।
এটা দুইশো।
হয় দুইটাও চাষি এটি সবরি গলা এরকম দাম করে নেওয়ার পারবো না।
বিক্রি কেমন হইতেছে হাটে?
ভালোই
ভালো।
বেচা কিনে হয়।
এমনি কি আপনার বাজারে দোকান আছে এখানে?
আমার নয়ারহাটে দোকান,
নয়ারহাটে। আর এমনি কি এই যে বালিটাকে হাটে আসেন?
বাড়িতে সপ্তাহে দুই দিন, বাড়িতে শনিবার বুধবার। কাকি পঞ্চাশ টাকা দাও, তো চালান থাকবো না, নিয়ম থাক, কোনো তিরিশ টাকা পঁচিশ টাকা আলি বেচলাম।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আলু কত টাকা কেজি? নব্বই টাকা পালা। পালা মানে কয় কেজি থাকে পালায়? পাঁচ কেজি পালা। সবাই বুঝে না তো। নব্বই টাকা অনেক সস্তা। আর এমনি কেজি নিলে এক কেজি। এখানে হচ্ছে দেশি আম সবগুলোই চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। ছোট ছোট আম, কিন্তু এগুলো ফরমালিন মুক্ত আম।
নাই, ফরমালিন নাই, দেশি আম। দেশি আম বলতে কি বোঝা?
এক
রাজশাহী ওই জায়গা থেকে যে আইনে আসুক ওগুলো হলো পঞ্চাশ টাকা কেজি।
আপনারগুলো কত টাকা কেজি?
এগুলো দেশি আম, এগুলোর মধ্যে কোনো ফরমালিন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আম কত করে কেজি?
আম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ চল্লিশ, চল্লিশ টাকা।
এগুলোকে দেশি আম?
দেশাল আমাকে এলাকার। হ্যাঁ হ্যাঁ, ফরমালিন নাই এর মধ্যে।
তাহলে তো ফরমালিন মুক্ত এগুলো। মিষ্টি হবে না?
হ্যাঁ মিষ্টি।
কি জাতের আম এগুলো?
এটা হলো গুটি, আমাকে এলাকার দেশাল গুটি।
গুটি আম।
হ্যাঁ গুটি।
আপনি কি কিনে এনে বিক্রি করতেছেন?
হ্যাঁ কিনা বিক্রি করতেছি।
বিক্রি কেমন হইতেছে?
বাস বেচাকিনি নাই, হাটে লোকজনই নাই, একবারে কম,
চল্লিশ টাকা কেজি আম তাও খায় না, না?
কাস্টমার নাই।
খুব দুঃখজনক আসলেই। এগুলো কার? আপনারগুলো কত করে?
ওই একই দাম।
এক কেজি দাম। পোকা নাই তো এগুলো না? এরকম একটা বড় কাঁঠালের দাম দেড়শো টাকা। লিচুগুলো লিচুগুলো হচ্ছে তিনশো টাকা। এর চেয়ে বড় লিচু আছে আপনার কাছে? না এগুলোই বড়?
আসলে চারশো টাকা।
চারশো। তালকো কত করে? বিশ টাকা কি তিনটে? বিক্রি কেমন হইতেছে? এগুলো কি একটু শক্ত হবে না? নরম।